আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC রসায়ন দ্বিতীয় পত্র পরিমাণগত রসায়ন এই অধ্যায় রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা স্পেশাল দুই নাম্বার রিভিশন ক্লাসে আছি। তো আমাদের আজকে দুই নাম্বার রিভিশন ক্লাসে আমরা কিছু স্পেশাল বোর্ড প্রশ্ন সলভ করার ট্রাই করব গত ক্লাসের ভিত্তিতে। গত ক্লাসে আমরা যে টপিকটা আলোচনা করেছিলাম ঘনমাত্রা নির্ণয়, তো সেই ঘনমাত্রা নির্ণয়ের গত ক্লাসে মাত্র একটা সলভ করেছিলাম, আজকে আমরা বেশ কয়েকটা সৃজনশীল দেখার চেষ্টা করব। তো চলো আমরা প্রথমেই শুরু করি আমাদের প্রথম বোর্ড প্রশ্ন। তো আমরা গত ক্লাসে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন সলভ করেছিলাম, যেখানে আমাদের বি পাত্রের ঘনমাত্রা পিপিএম এককে বের করতে বলা হয়েছিল, এটা আমরা বুঝতে পেরেছিলাম। তো এখন আমরা যাচ্ছি পরবর্তী অংশে। আচ্ছা, তো দেখো পরবর্তী অংশটায় আমরা আজকে নতুন একটা সূত্র শিখব। সেই সূত্রটা এখনও শেখানো হয়নি, তো আমি এখন শেখাই। তো আমরা গত দুইটা ক্লাসে মানে গত ক্লাসে দুইটা সূত্র শিখেছিলাম। একটু ওয়েট করো, আমি বের করতেছি, একটু কম বের করে শুরু করতেছি। হ্যাঁ, গত ক্লাসে আমরা দেখেছিলাম এই যে ঘনমাত্রা নির্ণয়ের জন্য এক নম্বর সূত্র ছিল thousand W equal to S M V, দুই নম্বর সূত্র ছিল যখন পার্সেন্ট দেওয়া থাকবে তখন আমাদের টেন পি বাই এম, আর তিন নম্বরে পিপি এককে বের করা শিখছিলাম। এখন আজকে আমরা চার নম্বরে একটা স্পেশাল সূত্র শিখব। খেয়াল রাখো, এই সূত্র দিয়ে আমরা করব। এটা একটা সূত্র, চার নম্বর স্পেশাল সূত্র, এটা গত ক্লাসে বলতে ভুলে গিয়েছিলাম, তো আজকে মনে পড়লো, আজকে বলতেছি। এটা ঘনমাত্রা বের করার সূত্র। সূত্রটা হচ্ছে খুবই সিম্পল, সেটা হচ্ছে V one S one equal to V two S two, V one S one equal to V two S two. মনে রাখবা, সূত্র হচ্ছে V one S one equal to V two S two, মুখস্থ করবে। হ্যাঁ, তো এই হচ্ছে নৌসিন আমাদের সূত্রটা V one S one equal to V two S two. এই ভি ওয়ান বলতে বোঝায় প্রাথমিক আয়তন, এস ওয়ান বলতে বোঝায় প্রাথমিক ঘনমাত্রা, ভি টু বলতে বোঝায় পরবর্তী আয়তন, এস টু বলতে বোঝায় পরবর্তী ঘনমাত্রা। আমাদের একটা বিক্রিয়ার মধ্যে প্রাথমিক আয়তন প্রাথমিক ঘনমাত্রা দেওয়া থাকবে, আর ভি টুর মানটা বের করতে হবে, বের করা যাবে, সিস্টেম আছে, দুইটা পাত্রের আয়তন যোগ করেই বের করা যায়। আর আমাদের এস টু বের করতে হবে, মানে আমাদের এই সূত্র থেকে শুধুমাত্র এস টু এর মানটা বের করতে হয়, মানে বিক্রিয়ার পরবর্তী যেই ঘনমাত্রা এস টু, সেই এস টু মান বের করতে হয়। তো নৌসিন দেখো তো সূত্রটা বুঝতে পারলা কিনা, আমি সূত্র দিয়ে জাস্ট সলভ করাচ্ছি, এটা আমাকে জানায়ও। নৌসিন একটু ভয়েসে বইলো যদি সমস্যা না হয় বেশি। হ্যাঁ নৌসিন একটু কথা বলতে পারবা? ভয়েসে বলতে কি সমস্যা হচ্ছে কথা, একটু আমাকে জানায়ও, মানে ভয়েসটা ওপেন করে কথা বলতে পারো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করব। দেখো তো আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্ন। এখানে বলতেছে গ নং প্রশ্নে যে এ দ্রবণে ফাইভ হান্ড্রেড এম এল পানি যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তার ঘনমাত্রা পিপিএম এককে বের করো।
তো আমাদের এখানে এই দ্রবণটা কোথায় আছে? এই দ্রবণটা আছে এই যে দ্রবণ, এই যেটা, এই দ্রবণের মধ্যে আমার লেখা আছে জিরো পয়েন্ট ফাইভ মোলার। আচ্ছা, জিরো পয়েন্ট ফাইভ মোলার এটা কিসের পরিচয়? আয়তনের পরিচয় নাকি ঘনমাত্রার পরিচয়? Zero point five molar, very good, ঘনমাত্রা।
sir ঘনমাত্রা।
এরপরে পঞ্চাশ এম এল, এটা কিসের পরিচয়? পাত্রের আয়তন। আমরা জানি এম এল বলতে কি বোঝায়? আয়তন, ভেরি গুড। আর এই পাত্রে আমাদের যে যৌগটা দেওয়া আছে তার নাম হচ্ছে sulphuric acid, H two S O four. Okay, তখন বলছে H two S O four দ্রবণের মধ্যে যদি আমি আরও পাঁচশো এম এল পানি যোগ করি তাহলে যে দ্রবণ তৈরি হবে সেই দ্রবণের ঘনমাত্রা কত বের করতে হবে। আচ্ছা, তো এখন আমরা চিন্তা করি যে আমাদের এখানে কি কি দেওয়া আছে। এটা হচ্ছে ঘনমাত্রা, এটা হবে প্রাথমিক ঘনমাত্রা এস ওয়ান, আর এটা হচ্ছে তোমার আয়তন, প্রাথমিক আয়তন ভি ওয়ান। আমাদের পরবর্তী আয়তনটা হচ্ছে এই যে পাঁচশো এম এল দেওয়া আছে ভি টু। বলছে এই দ্রবণে আমি পানি যোগ করব, কতটুকু পানি যোগ করব? পাঁচশো এম এল। তো আগে ছিল পঞ্চাশ, এখন যোগ করতেছি কত? পাঁচশো। তো আগে ছিল পঞ্চাশ, এখন নতুন হবে কত? পাঁচশো। তো ভি ওয়ান হচ্ছে পঞ্চাশ আর ভি টু হচ্ছে পাঁচশো, আর এস ওয়ান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। বুঝতে পারছো? আমাকে একটু জানাইও নৌসিন। আচ্ছা, এইবার আমরা লিখি, দেখো লিখবো ডান পাশে যে এখানে ভি ওয়ান হচ্ছে পঞ্চাশ এম এল, প্রাথমিক অবস্থায় পাত্রের মধ্যে আমাদের পঞ্চাশ এম এল কি ছিল? সালফিউরিক অ্যাসিড ছিল। আর প্রাথমিক অবস্থায় ওই দ্রবণের ঘনমাত্রা মানে সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা ছিল zero point five molar, S one মান। আর ভিটি হচ্ছে পরবর্তীতে যতটুকু আমি পানি যোগ করতেছি, পাঁচশো এম এল পানি যোগ করতেছি, আর আমাদের বের করতে হবে পরবর্তী আয়তনটা এস টু এর মান কত। ব্যাস, কমপ্লিট। তো এখন লিখবো, আমরা জানি আমরা জানি আমাদের সূত্র যেটা ছিল V one S one equal to V two S two. খুবই সিম্পল ক্যালকুলেশন, এস টুর মান বের করতে হবে। তো আমি লিখবো V one S one divide by V, V two গুণ ছিল, অন্য পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে লিখবো S two equal to V one S one by V two. বুঝতে পারছো নৌসিন এতটুকু? এবার মান বসাই দিব। তো দেখো এবার হচ্ছে ভি ওয়ান এস ওয়ান মান বসাই, ভি ওয়ানের মান পঞ্চাশ, এস ওয়ানের মান zero point five, V two এর মান হচ্ছে পাঁচশো। তো এগুলো সব গুণ টুন করে ভাগটাগ করলে এস টুর মান পাওয়া যায় zero point zero five molar. ব্যাস হয়ে গেছে। তো আমাদের কিন্তু ঘনমাত্রার মান এই সূত্রের সাহায্যে বের করা যায়। আজকে আমরা শিখলাম, প্রথমে শিখছিলাম one thousand W equal to S M V, পরে শিখছিলাম টেন পি বাই এম, এখন শিখলাম V one S one equal to V two S two. তো এই তিনটা সূত্রই ঘুরে ফিরে আসে। সামনে আর যত অঙ্ক করাবো মোটামুটি দেখবা এই তিনটা সূত্রে ঘুরে ফিরে কি আসবে, পরীক্ষা প্রশ্ন আসবে। কথা বুঝছো? এই তিনটা সূত্রই ঘুরে ফিরে প্রশ্ন হয় এই অধ্যায় ঘনমাত্রা বের করার জন্য। আচ্ছা, এবার দেখি, তো এখন এখন আমরা এই ঘনমাত্রার মানটা কীভাবে প্রকাশ করব? পিপিএম এককে প্রকাশ করব। সুতরাং লিখবো, সুতরাং পিপিএম এককে S two S O four এর ঘনমাত্রা নির্ণয়। এখন ঘনমাত্রার এককটা পিপিএম এককে বের করার সূত্র কি ছিল মনে আছে? বলতো নৌসিন, মনে আছে কিনা? পিপিএম এককে বের করার নিয়ম কি ছিল?
Nowshin?
Sir S sir S into M into ten to the power three.
Very good. এই তো, তো আমাদের এই যে পিপিএম এককে ঘনমাত্রা বের করার সূত্র ছিল S into M into ten power three. তো এস এর মান পেয়ে গেছি, এস এর মান হচ্ছে এস টু, এম এর মান লাগবে, এম হচ্ছে আণবিক ভর, যৌগটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। এখন সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করি, ওকে, সেটা এম এর মান। তো এখন সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কেমন বের করা যায় পারবা না? বের করো তো, H two S O four পারবা তো? দেখো H two S O four. এখন বলো নৌসিন কেমনে বের করবো আণবিক ভর? হাইড্রোজেনের বের করছো?
পারমাণবিক ভর।
ভেরি গুড, হ্যাঁ হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, হ্যাঁ গুড, ওয়ানের সাথে একটু গুণ করি।
না স্যার, ওয়ানের সাথে
আচ্ছা এরপরে
সালফিউরিক অ্যাসিডের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ।
সালফারে, সালফারে সালফারে ভর হচ্ছে বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, গুড। যোগ হবে কিন্তু মাঝখানে আবার, প্রতিটা পরমাণু লেখার পর কি হবে? যোগ হবে। এরপরে
স্যার অক্সিজেনের হচ্ছে আট, না স্যার
না আট না ষোলো, পারমাণবিক সংখ্যা আট, ভর সংখ্যা তো ষোলো, মনে থাকবে?
কোন হবে?
হ্যাঁ ষোলো গুণ চার।
জি স্যার।
আচ্ছা এবার সব যদি ক্যালকুলেশন করি, দুই প্লাস বত্রিশ প্লাস চার ষোলো চৌষট্টি, কত আসবে? Ninety eight. এটা মুখস্থ রাখা যায় আর কি, এত গ্রাম, বুঝতে পারছো? কথা বললো
স্যার স্যার
কমপ্লিট। ওকে, এম এর মান পেয়ে গেছি, তো এম এর মান পেয়ে গেলাম নাইনটি এইট। চলো আমরা শুরু করি বাকি অঙ্কটা। তো লিখবো এখানে সি লিখছে, সি লেখার প্রয়োজন নেই, এস দিয়ে লিখবা। S into M ten to three, S এর মান zero point zero five, M এর মান nine point nine ninety eight ten to three, গুণ করো তো সব, দেখো তো কত বের হয়। সুগার ডেরি নামে জয়েন করছো, কত বলো তো?
স্যার
চার হাজার, ভেরি গুড, চার হাজার নশো পিপিএম, হুম হয়ে গেছে।
চার হাজার নয়শো।
তো আমাদের এখানে আমাদের এই দ্রবণে পাঁচশো এমএল পানি যোগ করলে দ্রবণের ঘনমাত্রা চার হাজার নশো পিপিএম হবে। বুঝতে পারছো না অঙ্কটা ভালো করে? ওকে, আচ্ছা সুগার ডেডি নামে জয়েন করছো, তোমার নামটা একটু বলতে পারবে? নামটা কি?
আচ্ছা, আসলে এই নামে জয়েন করো না প্লিজ, রিকোয়েস্ট হলো, ছদ্ম নামে জয়েন করা উচিত না, নিজের নাম দিও তাহলে ভালো হবে। আচ্ছা সিয়াম, তোমার নামটা সিয়াম দিয়ে দিও। হুম, সুন্দর নাম মাশাআল্লাহ, সিয়াম দিয়ে দিও। তো চলো আমরা এখন নেক্সট প্রশ্ন নিয়ে সলভ করার ট্রাই করি। এটাই আজকের মতো, যদি পারি শেষ করব, যদি শেষ হয় আর কি, আর শেষ না হলে আরেকটা করার চেষ্টা করবো, যদি শেষ হয়ে যায় সময়ের মধ্যে তো আর পারবো না। আচ্ছা, যশোর বোর্ড দুই হাজার বাইশ। দেখো আমাদের এখানে দেওয়া আছে তিনটা পাত্র এ বি সি। তো এখানে বলছে গ নং প্রশ্নে সি পাত্রের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করো। দেখছো প্রশ্ন কতবার আসে, পিপিএম পিপিএম পিপিএম। গত ক্লাসে পিপিএম করছি, একটু পিপিএম করলাম, এখনো পিপিএমই পাওয়া যাচ্ছে। ওকে, তো দেখো সি পাত্রের দিকে তাকাইবা, সি পাত্রের ঘনমাত্রা বের করবা আগে, তারপরে সেই সি পাত্রের ঘনমাত্রাকে পিপিএম এককে প্রকাশ করে নির্ণয় করবা। কথা বুঝছো নসীন? বুঝছো এটি আমাকে জানাও।
জি স্যার, বুঝতে পারছি।
এবার দেখো সি পাত্রের মধ্যে কি কি দেখা যাচ্ছে। সি পাত্রের মধ্যে দেওয়া আছে সালফিউরিক অ্যাসিড পঁচিশ এম এল এবং লেখা আছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখন আমরা কি তো নিয়ম শিখছিলাম যে আমাদের যদি পার্সেন্টে কোনো মান দেওয়া থাকে তাহলে কত নং সূত্র দিয়ে যে ঘনমাত্রা বের করতে হয়?
তিন নং।
হ্যাঁ, কি বললাম বুঝি নাই।
তিন নং।
তিন নং না দুই নং?
Ten P by
হ্যাঁ, ভেরি গুড।
M.
হ্যাঁ, তো আমাদের এই যে সূত্রটা পার্সেন্ট দেওয়া থাকলে সূত্র হচ্ছে S equal to ten P divide by M. P হচ্ছে পার্সেন্টের বাম পাশের সংখ্যাটা আর এম হচ্ছে ওই যোগের আণবিক ভর। তো আমরা তো একটু আগে বের করছি এইচ টু এস আণবিক ভর কত আটানব্বই গ্রাম, আর পি এর মান তো আমরা জানলাম কত, পি এর মান কত হবে বলতো? পি এর মান কত হবে? পার্সেন্টের বাম পাশে কত দেওয়া আছে? নৌসিন শুনতেছো আমার কথা? নৌসিন, আচ্ছা ক্যামেরাটা অফ রাখো প্লিজ। আচ্ছা তাহলে আমরা একটু ওয়েট করি।
Thank you Nasrin Neha, join করছো ক্লাসে। আচ্ছা, আসলে একটু আগে ক্লাস ক্লাসটা সাড়ে আটটা শুরু হয়, আর কি আমি ক্লাস নিচ্ছিলাম একটু আগে আজকে। Thank you Yamin join করছো, ইয়ামিম ইয়ামিম তুতুল জয়েন করছো। নাসরিন, এটা আমাকে জানাও, তুমি শুনতেছো আমার কথা? নাসরিন শুনতে পাচ্ছ কি? একটু ভয়েসে কথা বলো।
জি ভাইয়া শুনতে পাচ্ছি, আপনি তো বলছিলেন নয়টায় শুরু করবেন।
আসলে সরি, আমার ওই নয়টা বাজে বলছিলাম শুরু করব, কিন্তু কথা হচ্ছে যে ওই ওদের ইয়াটা সেমিনারটা এসএসসি চব্বিশ ব্যাচ যারা, ওদের সেমিনারটা নয়টা বাজে নিব। ওরা অনেকেই নামাজ পড়তে গিয়েছে, তো তো চিন্তা করলাম সবাই নামাজ পড়ে আসুক তারপরে নিই। তো হঠাৎ করেই তোমাদের ক্লাসটা আগে না, মনে করো না কিছু, ক্লাস রেকর্ড আছে, রেকর্ড দেখে নিও। আপাতত এই অঙ্কটা করে আমরা ক্লাস শেষ করি। হুম, তো দেখো আমাদের মাত্র সাত মিনিটের মতো আছে, তো আমরা ক্লাসটা দেখি, বুঝবো আশা করি, একটু মনোযোগ দিলেই হবে। তো এই যে আমাদের উদ্দীপক, এই উদ্দীপকের মধ্যে বলছে সি পাত্রের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করো। গত ক্লাসে পিপিএম এর ক্লাসগুলো কি করছিলা? গত ক্লাসে এই নোটটা কি দেখছিলা? এই ক্লাসে ছিল না? পিপিএম একক বের করার জন্য S into M ten to power three, এই ক্লাসটা পাইছিলা গত ক্লাসে?
জি ভাইয়া।
আচ্ছা পাইছিলা। তো আমাদের আসলে বের করতে হবে প্রথমে সি পাত্রের যে দ্রবণটা আছে সেই দ্রবণের ঘনমাত্রার মান কত, এস এর মান কত, তারপরে বের করতে হবে পিপিএম একক কত। তো আমরা এটা জানি নিয়ম যে আমাদের যদি পার্সেন্টে কোনো কিছু দেওয়া থাকে তাহলে দুই নম্বর সূত্র দিয়ে ঘনমাত্রা এস এর মান বের করতে হয়। এই যে আমরা পড়ছিলাম দুই নম্বর সূত্রে ছিল যখন পার্সেন্ট দেওয়া থাকবে তখন ঘনমাত্রা এস এর মান বের করার সূত্র হচ্ছে ten P by M, ten P by M, যেখানে পি হচ্ছে পার্সেন্টের বাম পাশের সংখ্যা আর এম হচ্ছে ওই যৌগের আণবিক ভর। গত ক্লাসে কি ছিল নাসরিন এই অংশটা পাইছিলা?
জি ভাইয়া ছিল একটা দেখাইলে ইনশাল্লাহ সলভ করি আমি।
আচ্ছা করো, সমস্যা নাই। তো এখন আমাদের এটাই বলছে যে সি পাত্রে দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে বের করতে হবে। তো প্রথমে আমরা কি করব, সি পাত্রে যে জিনিসগুলো আছে সবগুলো নিয়ে এস এর মান বের করব, তারপরে সেটাকে আমরা পিপিএম এককে বের করব। আর ইয়ামিন তুতুল জয়েন করছো আজকে প্রথম, তো তাই দেখো তুমি রেকর্ড ক্লাস আছে দেখে নিও পরে, আশা করি তখন বুঝতে পারবা।
আচ্ছা, তো এখন আমরা এস এর মান আগে বের করি,
ভাইয়া answer four point five into ten to the power three.
four point five ten to the power
Three.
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 আবার বলো, উত্তরটা ভালো করে বুঝতেছি না।
Four point five into ten to the power three.
না, ক্যালকুলেশন একটু ভুল করছো, আবার করতে হবে। ক্যালকুলেশনে কোথাও হয়তো ভুল করছো। আচ্ছা, তো আমরা প্রথমেই ইয়া বের করি, ঘনমাত্রা মানটা বের করি। এখানে পি এর মান হবে পার্সেন্ট বাম পাশের সংখ্যা ফোর পয়েন্ট ফাইভ। এখন এস এর মান বের করেছি আমরা, বলতেছে four point five ten to the power three, না এরকম না, একটু অন্যরকম হবে, হয়তো মিস্টেক হয়েছে। যাই হোক, দেখো প্রথমে এস এর মান বের করি, S equal to ten P by M, ten P divide by M. এখানে এস টু এস ফোর এর পারমাণবিক ভর হচ্ছে আটানব্বই গ্রাম, এটা আমরা জানি, মুখস্থ আছে, নাইনটি এইট এম এর মান। তো আমি যদি বসাই মানগুলো তাহলে এস এর মান আমরা পেয়ে যাচ্ছি টেন ইন্টু পি এর মান ফোর পয়েন্ট ফাইভ আর এম এর মান নাইন পয়েন্ট এইট, সরি আটানব্বই, আটানব্বই নাইন পয়েন্ট নাইন, আটানব্বই গ্রাম। যাই হোক, তুমি দেখি ten into four point five ভাগ হচ্ছে আটানব্বই, zero point four five nine. আচ্ছা, জিরো পয়েন্ট ফোর ফাইভ নাইনই লিখি আমরা, এস এর মান পেয়ে গেছি zero point four five nine molar দিলাম। হ্যাঁ, এবার পিপিএম এককে বের করবো। পিপিএম সূত্র কি? S into M into ten to the power three. তো এখন এস এর মান তো পাইছি zero point four five nine into M এর মান নাইন আটানব্বই into ten to the power three. তারপরে গুণ টুন করে দিই সব, দেখো ইন্টু আটানব্বই ইন্টু হচ্ছে ten to power three, four পঁয়তাল্লিশ হাজার হয়। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার লিখলাম, দেখো পঁয়তাল্লিশ হাজার এত পিপিএম। এখন দেখি এটা যদি আমি সাইন্টিফিক করি কত হয়। সাইন্টিফিক করলে four point five ten to the power four হবে, four point five ten to the power four হবে, ফোর
ভাইয়া আমারও এমন আসছিল, বাট একটা পয়েন্ট আমি খেয়াল করি নাই পয়েন্ট আর কি।
এটা হবে। যাই হোক, হয়তো বা একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু পয়েন্টটা খেয়াল রাখবা।
Four point five into ten to the power three হলে হবে না, ফোর হলে হবে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, হয়ে গেছে। তো আজকের মতো আমরা এখানেই ক্লাস শেষ করতেছি, কারণ আমার একটু পরে পরীক্ষার্থী ব্যাচদেরকে নেটটা এসএমএ নিয়ে নিতে হবে, সেই জন্য। তো যাই হোক, thank you join করছো নাসরিন, thank you join করছো তুতুল। তো পরীক্ষার শেষ পর্যন্ত ক্লাস করার চেষ্টা করো। তো এইভাবেই আমরা উত্তরগুলো দিলাম। তো হয়ে গেল আমাদের উত্তরটা four point five into ten to the power four. তো এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল দুই নম্বর লেকচার।